হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটি ছিল মাসিদের বাড়ি যাওয়ার দিন। aiburobhat খেতে যাচ্ছিলাম আমি, মা, বাবা আর ওকেও বলেছিল, তো ও যাচ্ছিল আমাদের সাথে। বাসে করে আমরা চলে যাচ্ছি গন্তব্যস্থলে। আর এইদিকে এত বোরিং লাগছিল, তারপরে একটু কানে হেডফোন দিয়ে গান শুনে নিলাম। মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো জার্নি করে। আর আমার জানি না কেন একটুখানি জার্নি করলে, রাতে না ঘুমালে আমার কেন জানি না শরীর খুব খারাপ হয়ে যায়, মুখ চোখ একদম বিচ্ছিরি হয়ে যায়।
কি হয়েছে? আচ্ছা কি
আর চলে এসেছি আমরা।
আজকে অনুষ্ঠান আমাদের বাড়ি। কিসের তো প্যান্ডেলের কই কোনো ব্যবস্থা হয়নি তো প্যান্ডেলের?
প্যান্ডেল হয়নি, কিন্তু রান্না বান্না হয়েছে। আজকে হচ্ছে আমার দিদির aiburobhat, আমার জিজুর aiburobhat, কি কি রান্না করেছে, কি কি রান্না করেছে সেটা পরে।
হ্যাঁ আচ্ছা, সেটা একেবারে ওইখানে দেখাবো।
হ্যাঁ,
আর এদিকে masi বসে আছে, ব্যস্ত masi এত কাজ করেছে। এই মা লাইটটা মারলে হবে না। এদিকে মা ঝুঁটি পেতে বসে আছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে এদিকে।
এদিকে বৃষ্টি হচ্ছে।
তাও ভালো, এত কিছু খাবো, একটু বৃষ্টি না হলে খাওয়া যায় না, সেই মজা হবে। প্রচুর মেহনত করেছিস তুই আর masi, thank you so much সবাইকে। সবাই ব্যস্ত।
হয়েছে।
রিয়াকশন আমাকে নাও,
কেন?
আমাকে নাও ভিডিওতে, ভিডিও তো আমিই করি।
তোমাকে তোমাকে লাগবে কেন?
কেন বসার পরে তো
এখানে এইদিকে আসো, এখানে আসো।
ফ্যানটা ছাড়ছি না, আর এই মাংসটা ঠান্ডাই যায়নি।
masi আর ছোট বোনু, দিয়া বোনু, মেশো সবাই মিলে এত আয়োজন করেছে।
ধুলো তো উড়ে যাবে ফ্যান ছাড়লে।
Thank you so much তোমাদেরকে এত সুন্দর আয়োজন করার জন্য।
হ্যাঁ, বলছে ছবি।
দেখতেই পেলে তোমরা মাসিরা কত সুন্দর আয়োজন করেছে, কত পদের করেছে, মানে আমি কি বলবো, এত পদের যে কীভাবে খেয়েছি, কিন্তু প্রত্যেকটা রান্না এত সুন্দর খেতে হয়েছিল, দারুণ হয়েছিল সত্যি। মানে একটা রান্নাও নেই যে এমন যে খারাপ বা একটাতে নুন কম বা কিছু হয়েছে, এমনটাও নয়। মানে প্রত্যেকটা রান্নাই সুন্দর হয়েছিল। মুড়িঘণ্ট ডাল দিয়ে, 5 রকম ভাজা দিয়ে, পাঁপড়, মিষ্টি, চাটনি, তারপরে chingri মাছের মালাইকারি, মুড়িঘণ্ট ডাল ছিল, আর তারপরে তো দেখতেই পাচ্ছ আর কি কি ছিল। আর মাছের, হ্যাঁ ভেটকি মাছের একটা ঝাল ছিল। আর দেখো কত রকম রান্না দেখতেই পাচ্ছ, আর কিছু বলার নেই। তো এত রান্না মানে বান্না সকাল থেকে করে প্রচুর কষ্ট করেছে ওই দিনকে। তো তারপরে আমরা এই যে একটু ভিডিও ফটো তুলে কিন্তু খেতে বসে যাব। তো চলো তোমরা দেখতে থাকো এইভাবে।
বসতে পারবি তো? অসুবিধা হচ্ছে না তো সুরাজ বসতে?
না না।
জায়গা শর্ট হয়ে গেছে।
দে একটুখানি।
হুম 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 এভাবেই করছি।
ওই সোজা ভাবে কর, এইভাবে করবি আগে।
হ্যাঁ। হুম।
তখন পান খাচ্ছিল, দাঁড়া একটু সেভেন আপ দিয়ে।
না, এটা কি এডিবল?
ফোন করার দরকার।
Edible marker? হ্যাঁ, সবই এডিবল।
না না, ওটা হচ্ছে ক্রিম দিয়ে করা।
এটা খাওয়া যাবে?
হ্যাঁ, সেটাই বলছি, ক্রিম দিয়ে করা।
ওটা ক্রিম দিয়ে করা না, ওটা দিয়ে চিনি দিয়ে করা। ওইগুলো খাওয়া যাবে না, বিচ্ছিরি লাগবে খেতে। এইগুলো খাওয়া যাবে, সবই খাওয়া যাবে।
এত কিছু খাওয়ানোর পরেও জায়গা ছিল না আর পেটে যদিও। আর তারপরে কিন্তু থামস আপ খেয়েছিলাম। আর এইদিকে মাসির আবার কেক অর্ডার করেছিল, দেখো নাম দুটোর মাঝখানে আবার লাভ দিয়েছে, আর ফুল লাভ একটা শেপের, মানে এটা রেড ভেলভেট কেক, খুবই সুন্দর। আর ওপর দিয়ে মিল্কি বার টাইপের একটা লাভ লাভ করে দিয়েছে, খুব সুন্দর একটা কেকের কি বলবো, দারুণ একটা ফ্লেভার। আর সাথে দেখো কি সুন্দর করে শেপ দিয়ে তৈরি করেছে, দারুণ হয়েছিল কেকটা, বানানোটাও সুন্দর হয়েছিল, সাথে খেতেও খুব টেস্টি ছিল। আর এটা আমার মাসির কাছে পরে একটা বোন তার মা বানিয়েছিল, দারুণ করে কেক বানায়, দারুণ কেক বানায়।
হুম।
আর এইদিকে দেখো আমরা সবাই ব্যস্ত ফটো তোলার।
দীপশিখা টাকা।
ওইদিকে দেখো একজন থামস আপের ওটা পেলেই ওরমভাবে মুখে নেয়, আমিও সেমই হয়েছি, সব একই।
হুম।
মাসিকে দেখা,
হুম। হাই। হুম।
মাসি ভালো করে।
হ্যালো।
অনেকটা মজা করার পর কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম। আর দেখো বৃষ্টিতে পুরো একদম ভিজে হয়ে গেছিলো চারি রাস্তাঘাট। আর ওইদিকে দেখো গোমাতা বসেছিল, আর তাই একটু ভিডিও করে নিলাম। দেখো কীভাবে তাকিয়ে রয়েছে, খুব ভালো লাগে আমার গোমাতা দেখলি। খুব একটা দেখা যায় না আমাদের এই দিকটা, তো ওখানে আমি প্রত্যেকবার যখনই যাই তখন দেখতে পাই, বেশ ভালো লাগে। তারপরে তো আমরা বাসে উঠে আর ভিডিও করা টরা হয়নি, বাসে উঠে তারপরে আবার ট্রেন করে আসলাম। আসার পরে এই যে মাসি আবার সব রকম পাঠিয়ে দিয়েছিল, যেহেতু আমার দাদু দিদা আমাদের বাড়িতেই ছিল, তো সেই জন্য দাদুদের জন্য পাঠিয়ে দিয়েছিলো। সাথে আমরাও একটু রাতে ডিনার করে নিলাম, সব মাংস বলো কেক বলো সব পাঠিয়ে দিয়েছিল। আর এই দিকে তার পরের দিন আমার দাদা বৌদি চলে এসেছিলো। দাদা বৌদি যেহেতু সিকিমে গেছিলো, তো সিকিম থেকে এগুলো নিয়ে এসেছিলো কেক। দেখো কি সুন্দর দেখতে না, হেভি দেখতে কেকগুলো, আর খেতেও দারুণ বন্ধুরা, সিরিয়াসলি খেতেও দারুণ। আর তারপর এখানে রোল এনেছিল, আর আমি খুব পছন্দ করি, আমার ক্রিম জাতীয় জিনিস আমি যে এত পছন্দ করি, যেটা আমার খাওয়া উচিত না আমি সেটাই পছন্দ করি। তারপরে ক্রিম, এই যে ক্রিম এনেছিল সেই ক্রিমও দেখালাম। আর এই যে আরেকটা কেক, আর আর এইদিকে ম্যাগি এনেছিল, চাইনিজ টাইপের ম্যাগি। এই যে ম্যাগি, এই ম্যাগিটাও খেয়েছি, ভালোই লেগেছিলো। একদম পুরো ভুজিয়া টাইপের মানে একটা টেস্ট, যখন ভাজা ম্যাগি এরা দেয় আর সেটা একটু ভালো করে ফুটিয়ে করে নিতে হয়, ওতে মশলাপাতি সব থেকে। এটা লজেন্স দেখো, তেঁতুলের লজেন্স, খুব সুন্দর সুন্দর এগুলো খাবার, মানে নতুনত্ব। আমি তো ফার্স্ট টাইম খেলাম, তো বেশ ভালো লাগলো। আর এদিক থেকে বৌদি দাদা আবার আমার জন্য টুপি এনেছিল, আমার মাসির মেয়েদের জন্য সেম টুপি এনেছিল। দেখো কি সুন্দর টুপিটা না দেখতে, কালারটা কি সুন্দর, পার্পেল হালকা কালারটা খুব সুন্দর। আর মায়ের জন্য কিন্তু একটা ব্যাগও এনেছিল। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো তোমরা, বাই।